গেলাম, তাহলে থাকো। হাই রে
শোনা শোনা, এই যে শোনা, মেলে ওষুধ কিনা রাখছিল, ওষুধটা নিয়ে যাও মনে কইরা।
হাই রে হাই, হাই রে সংসার, শালার বাইরের সংসার আমার চালান নাগে। ও শরীর দুর্বল, হে ওষুধ আমার কিনা দেন নাগে।
এই যে শোনো, অহন কি করবা, শালিটা নিজে দেখে হই না বিয়া দিছো, হ্যাঁ জামাইটাও দুর্বল, শরীর ভালো না, কাজ কাম করা হারে না, দেখতে তো হইবই।
কয়দিন আর দেখমু, আমারও তো কুলার নাগবো, আমারও তো এখন কুলাই উঠতেছে না। এই যে গাছের কলা গুনা ফলমূল বেঁকি দিয়া দিলে এরা খায় তো শরীর ধরতাছে না, শরীর জানি কি বারো নির্জীব হয়ে আইতাছে।
আহারে কি রোগী যে হ্যাঁ শরীরের মধ্যে ঢুকলো বুঝতেই পারতাছে না। এই যে শোনো, ডাক্তারের চিকিৎসা যখন কাজ হইতাছে না শোনা মিয়ার, তাহলে এক কাজ করো, ভালো একটা কবিরাজ দেখাও।
কবিরাজ দে আমু বাংলাদেশের বড় বড় MBBS PhD করা ডাক্তার দেখাইলাম, কি রোগী যে ওর শরীরে ঢুকলো কোন ডাক্তারে রোগী পাইতাছে না তালাশ করে।
সব রোগের চিকিৎসায় ডাক্তার দেয়া হয় না, আবার সব রোগের চিকিৎসায় কবিরাজরে দেয়া হয় না, বুঝছো?
আমি চিন্তা করতেছি ওর রোগী হইলো না সখী হইলো না টাউডামি জুড়া দিল।
এই যে শোনো, এইবার কবিরাজরা দেখাও, যদি ভালো না হয় তাহলে মনে করবো টাউটামি করতেছে।
হ্যাঁ, ওইবার আর বানু ফকির নিয়ে যাবো না এখানে, একটু বাড়া বয় হাই দেখি গিয়া ওখানে পাগলামি টাগলামি করতেছে নাকি।
নিয়ে যাও, নিয়ে যাও,
হ্যাঁ, তো জামাই সারা যাবার চায় না, ভেজাল।
তাহলে অন্য কোনো কবিরাজ দেখো গা।
হেলারে হালিটা বিয়া দিয়া মনে করছিলাম যে আমরা দুইটা মানুষ এক সপ্তাহ পর পর যামু, ভালো মন্দ খামু, অন্য গাই ফলমূল বেকনার নাগে।
ঠিকই কইছো। এই যে শোনো, এখন বিয়াটা দেয়া ফেলাইছো, এখন তার বোনরা আনতে পারতাছি না, যদি অসুখ টসুখ ভালো না হয় তাহলে দরকার পড়লে বোনরা আইনালাম।
আমি কইছিলাম কি যে আপেল কমলা কইরা ব্লেন্ডারে জুস কইরা দিতে, আরে এটা ফিডার নাগায় তুলার নাগাল খিলাইতাম, মো খাবারও চাই না জানি কি বে।
তুমি যে কি কও না, পাগল হইছো, পোলা ভাতের মতন ফিডারে করে খাওয়ামু,
ভাই ছোট খালে বান ফিডারই খাইছে বেশি,
দামরা গরুরে আবার ফিডার খাওয়াবার যামু।
এর ওষুধ খাই এবা কইরা খাই মনে হয় বাচ্চায় দুধ খাইতাছে।
তাইলে এবার জিনটিনে ধরছে গো,
ওবার বারে শালা বাইরা কইছিলাম যে আরে সুখে দুঃখে দুইটা বাইরা খানে খাড়াম, শরীর জানি কিবা আইন ধরতাছে ওর থেকে,
আরো কি নিসমুহি নেমে গেছে গা।
আর একটু খাড়া হয়ে গেছে গা।
হাই হাই গো, মনে হয় বাঁচবো না।
আল্লাহ আল্লাহ করো, আর কয়টা দিন এই ওষুধ খিলাইয়া কয়টা পত্র খিলাইয়া যদি আবার না সারে কদিন পরে জালালি খতম দিয়ে দিমুনি, বাঁচলি বাঁচবো মরলি মরবো।
ঠিকই কইছো, ওই বা মানুষ বাইরে থাকলে কোথায় টাকা খরচ আর মানুষের কষ্ট, মরে যাওয়াই ভালো।
তো আবার মনের মধ্যে দুঃখ লাগলো, টেহা যাক পয়সা যাক, ওর পিছে যে টেহাটি ভাঙলাম টেহাটি মনে হয় আঙ্গ ব্যর্থ হইল।
কি হ্যাঁ
আই
ব্যর্থ হইব কে? হ্যাঁ যদি মরে যায় সবকিছু সম্পত্তি তোমার বোনেরই হইব।
ওইলেও আমি ওইটাই ভাবতাছি যে শালারে মায়ে যদি মরে ওই জমি জমা বেচা আমার বাড়িতে বিল্ডিং করবো।
যাইতে তো তাড়াতাড়ি আইবো।
আচ্ছা।
কি একটা জামাই দেখা বোনটারে বিয়া দিল, কয়দিন ভালো মতন সংসারও করতে পারলো না, অসুখে পড়ে রইছে।
কি যে হইল রে, টনটনা শরীর কিবা দুর্বল হয়ে গেল একবারে, নড়াচড়া করে হাইনা আইডা যাবা নিলে পরে পাক খাইয়া পইরা যাবা নিয়ে গিয়া মনে করে শরীরটার মধ্যে নেড়ি নেই গে, কি যে একটা জ্বালাই আছি।
এই যে ওষুধ খাইছো?
ওষুধও খাইছি, ওষুধ আমারে খাইছে।
ওষুধ তোমারে খাইছে? খাবোই তো, তোমারে তো খাওয়ানোর জিনিস হয়, তোমার ওষুধ খাবো না, আমিও তো খাবো, কুত্তা বিলাইও খাবো।
ও না কও কিসের নিগে, দেহ না শরীরটা দুর্বল।
তোমার শরীর দুর্বল দেখে আমি নিজে দুর্বল হয়ে যাইতেছি। তোমার ভিতরে হইছে কি? ওষুধ দিলে খাইতে পারো না, বমি করে ফেলা দাও, ভাত তরকারি সব ফেলাই দাও, শরীর চলে না, কাম কাজ করো না। আমার বোনের জামাই আমারে টানতে টানতে বাজার হদাই করে দিতে দিতে হ্যাঁ নিজেই ফকির হয়ে যাইতেছে।
এখন মনে করছো চিকিৎসা তোর কম করলাম না, চিকিৎসা কি কম করাইছাও? এখন তো আসলে রোগী তো তোর মতো না, কি যে অসুখ হইলো।
আমার মনে হয় তুমি মরবা।
মরলেও তো পয়সা গেতাম। এই যে দেখো না শরীরের রোগ না কি বাদে নেই, ওয়ারলেস নাল খাড়া এখানে উঠতেছে। আর আমি যে এবার দুর্বল হইলাম তোমার বিয়া করার পরে থেকে।
এই যে ফাও কথা কই না, একদম ফাও কথা কইবে না। উঠো, যাহি দাও, উঠো।
কোনো যাই দর্শন হয় না,
যাহি আবনি, তুমি উঠো, সারো দাও।
ভালো স্যার, আজকে আবার কি অবস্থা?
এই যে দুলাভাই,
অসুস্থ অসুখ শরীর নাজুক।
অসুখ আর কি করবো, এই যে ধরো এটার ভিতরে ই আছে, বড়ি আছে।
শোনেন দুলা ভাই, ডাক্তার তো জীবনে মেলায় দেখলাম, ডাক্তার আবার মেলা দেখলাম, কোনো দেখে দেখে তো কোনো লাভই হইতেছে না।
নাও। আমি পিএইচডি করা এক ডাক্তারের নাকি পরামর্শ করছি, তোমার হে ইয়ে নিয়ে যান রাখবো কাতার।
কোনে হেনে কি করে
কাতার শরীর দুর্বল, হে ওষুধ দিব। এদের মধ্যে ডব আছে,
দুলাভাই, আমার এই জামাইটার শরীরে তুমি যে কয়টি আর ওষুধ ডালো আর যত স্যালাইন দাও, এগুলা সবই বিফলে যাইব।
হ্যাঁ এদের ফল আছে,
কারণ হাত বাপ দেখে মনে হইতাছে ও আর বেশি দিন বাঁচবো না।
এদের ফল আছে, মালটা আছে, আঙ্গুর আছে, কমলা আছে। এরা ডাইরেক্ট পাড়ার মধ্যে জুস করে খিলান রাখবো।
ভাই?
শরীর কি বাকি এখন?
এখানে এবারে নাজুক, একবারে নাজুক।
হ্যাঁ খেলার হালিটা বিয়া দিয়ে আমি বান একবারে হ্যাঁ আবার অকর মারতালে পড়লাম।
তা করবেন কে বাইরা ভাই?
তুমি শুনলাম যে কবিরাজি চিকিৎসা করো, কার কাছে করো?
করছি মেলা কবিরাজের চিকিৎসা করছি, ডাক্তারের চিকিৎসা করছি, ডাক্তাররা রোগী ধরার না
কিসের ডাক্তার দেখায়? দেখা হইলো কবিরাজ, কবিরাজে দিয়া দেয় হালুয়া, সকালে একটু খায়, বিকালে একটু খায়। আর এই যে ওষুধ পানি যা বগলার মধ্যে দেয় ফুসুত করে দেয়, বমি করে বাইর করে।
তোমার বান কি থুইয়া কি হয়েছে? তুমি হালুয়া খাই আইলা যাইলা বমি করো, আবার অমুরা সমস্যা হবো নাকি?
বালে দে পিবি দে হালুয়া বিলাতি নাই দে হালুয়া বানাতে না খাই বমি না কি হবো?
খেলার হালিরা বিয়া দিছিলাম, মনে করছিলাম যে তোমার নিয়ে খুব সুখ শান্তিতে বাস করবো, তোমার সংসারই দেই আমার চালান না এখন।
তা আপনার হালি তো ঠিক আছে, আমি তো নাজুক, আমি দুর্বল।
মরও তো না,
মরলে তো হেরা পয়সা গেলাম, এর টাকা তো কইলাম আমার হালি রে।
দুলাভাই, আমি গালাগালি করি ঠিক আছে, তুমি এই কথা কই না, আমি বিধবা হমু।
দেহের জামাই নিকে ক্ষময় হয়, আবার ফোনে কান ধর জামাই দুর্বল জামাই সংসার করবো না।
তুমি মনে হয় কথা কথা না, দুলা ভাই জানি খালি কিবা একরা একরা কথা কয়, আপনি একরা একরা কথা কইন।
আমি ভাই জমি 10 পাহি বেচা হলাম তোমার নিগে, তোমার তাও দেখা দেবো আমি সংসার করাই স্যার মাহালিরে দিয়ে, বুঝো নাই কনে চিকিৎসা করে কবিরাজের?
হ্যাঁ আচ্ছা, আমি হ্যাঁ যে ছোট বাসাইলে খালি হালুয়া দে
হ্যাঁ খেলা হালুয়া দেয়, তুমি আমারে কি হের কাছে নিয়ে যাহাবা?
নিয়ে যামু, নিয়ে যামু উনুন যাই দেখি
হ্যাঁ নজাই দেখি আল্লাহ ভরসা। যাহাবা কি এটা না ব্যান বাড়া করমু
কোলে করে নিলে ওই তো।
কোলে কইরা?
পুরো প্রতিবন্ধী।
হায় হায় মনে যে গলার মধ্যে দড়িটা তোমার টাইনা নেই, তোমার সংসার পালন লাগতাছে, ব্যাগ পালন লাগতাছে, আমি হালি নিয়ে মনে হয় যাইগা হম।
আপনি বড় বাইরে দেখে দেখে ছোট বাইরে আপনি গলার মধ্যে দূর দিয়ে টেনে নেবেন, ছাগলের নাগাল ভেবাবো না।
10 হাত যাহাবা না, আর যদি রাস্তায় দুর্বল হয়ে পর আমি নিমুনি।
তোমার মাথা গরম হয়ে গেছে, এই জন্য বেশি কথা কইতাছো।
অল্প অল্প বয়সে তো টেনশন করে মাথার চুল ঘুরাইছো, আরো সমস্যা হবো তোমার, বুঝছো কি?
যাও দুলাভাই নিয়ে যাও।
যাও যাও দেখি।
এই যে দুলাভাই, আমি তাহলে রান্না বাড়া শুরু করে দেই।
এইবার ভাবছি আমার আর কুলাইতাছে না, এইবার চিকিৎসা কইরা প্রয়োজনে তোমার এনে জ্বালানি খতম দিমু, বাঁচলি বাঁচবা আর মরলি মরবা।
এই তোমার বুড়ে মানে কি কয়, ওরা দিলে তো একবার জীবন মতো শেষ হয়ে গেলাম গা।
উচিত কথা কইছো। ও দুলাভাই, এই খতমটা যদি তুমি আরো আগেই পড়াইতা তাহলে এতগুলা টিহার খরচ হইতো না।
আরে দুতুর আর ফুলের নাগাল খাইলে আইমা গেতাছ শরীর সারা বিয়ার আগে তো তা ভালো স্মার্ট দেখলাম
স্মার্ট তো আসছিলাম, এখনো স্মার্ট আছি, কিন্তু কয়দিন ধরে দুর্বল হয়েছি।
না। বাপ দর্শক ন যে বুইনের জামাই তো চালাইতাছে, বাপ দর্শক নাকি এটা কো?
ভাব ধরে কোনদিন আপনি দুর্বল হয়ে থাকাবেন,
হ্যাঁ বাপ ধরে তো মেলা আছে।
কোন নিয়ে যাবেন আমার হেরে নিয়ে নেন।
ন দেখি কবিরাজের বাড়ি যাবো, শরীর ধরে না নাকবা, আও দেখি।
যান যান, এই যে কাজ দিবার
যাও আস্তে আস্তে আরো।
হাই রে আল্লাহ আল্লাহ, একটা পিকা মতো বাড়া করলাম না।
নিয়ে গেছি রে,
ন দেখি
যান।
কি এক জ্বালার মধ্যে পড়লাম কওছে। ঘরের জামাই যদি এমন রোগা সুগা বয়া থাকে তাহলে কি শরীরের মধ্যে শান্তি লাগে? মনেও শান্তি লাগে না। রাইতের বেলা লইয়া দইরা ঘুমাইতেও পারি না বেচারা রে, হাই রে হাই। দুলাভাই জালালি খতমটা কিন্তু আজকে বিকালেই পড়াইয়া, মরলে মরুক বাঁচলে বাঁচুক, একটা ব্যথা তো হবো।
10 হাত হাল বানায় আর শরীর লাইন ছাইরা দিলে
ঠ্যাঙ্গে বল নাই তো দুলাভাই,
আমারও তো কুলাইতাছে না।
আসসালামু আলাইকুম।
নামা দেখছ না
হ্যাঁ রে হ্যাঁ, এত দুর্বল হলে কি হবে আমি তো বুঝলাম না কিছু।
কিসের নিগাতে নিস দুর্বল ছট খাইছি ভাই গো।
এই যে বুনের জামাইটা আসছিল, হাই রে তোমার টান লাগো এই জীবনটা রে। হ্যাঁ এই বুনের জামাই না থাকতো তোমার অকুল হইতে মরা আগে।
হ্যাঁ না তাই তো হইতো ভাই, আমার কেরা টানা হাসরা করতো।
এত দুর্বল হয়েছে কারণ কি? তোমার কি এমনি এমনি ব্যথা করে না প্রতিটা গিরিতে গিরিতে?
হ্যাঁ আইডা গেতি মনে করে এই যে পড়ে দেবা নিকে মনে করে শক্তি কম পাই।
ও আমার এক বন্ধু আছিল, সে দেখি অল্প বয়সে বিয়া করেছিল।
হ্যাঁ
বিয়া করলে পারা বিলাই বেশি মারছে, বিলাই বেশি মারলে পারা তো ও তো এভাবে না খালি ব্যাংকে পড়ে গেছে গা।
হ্যাঁ
বিয়া বা করে যারা ওই আবাত্তি ডিম থাকলে কি বাদে না ওটা স্বাদ লাগে না।
হ্যাঁ
তুমি এই আবাত্তি আবাত্তি বাপ ধরে গেলা গা দেখি।
আরো হমান করে না দুলা ভাই, আমার না আমার মনে হচ্ছে কুসুমের নিচে ফেলে হেলাইলেন।
আবার কান্দ। হ্যাঁ, শালিরা বিয়াতে একবার আমি গু খাইছি, মনে হয় যে নিজে ফাঁসি নিয়ে মরি, আমার এই জ্বালার সহ্য হইতাছে না।
তাহলে বিয়া ইয়ারা করে নিয়ে গেছে না এখন?
বাইক নিয়ে গেছে কবিরাজের ওনে, হে হেরে নিয়ে যায় হালুয়া দেয়, হে নাই তো কোনো কিছু হয় নাই।
ও হালুয়া দেয়।
বিকালে ভাই আহি গিয়া যদি ওটা কাম না হয়, আপনারা বাস টাস কাইটা রেডি কইরা থাকেন, বিকালে দিমু জালালি খতম।
হ্যাঁ
অজু কইরা যায় ওনে মারা গেলে মারি ওনেই দেন লাগবো
সম্ভাবনা আছে যে মারা যাবো, তাই না?
না যে আমি ভাই আমারে খুলাইতাছে না,
দেখি দাঁড়াতে দেখি
কি একটা দুর্বল হয়েছি কয়।
মাপ নিয়ে রাখি বেশি খারাপ।
দড়ি না মাপ নেন
আগেই মাপ দিবেন কি? আমি কি মরছি?
মূর্তি কতক্ষণ সময় লাগবো কি কোন?
বিয়া এটা কথা কই, মাপটা নিয়ে আমার ছোট ভাই আর বেকু চালায়, ওটা তো কবর খুঁজে খুঁজে গেলি।
বেশি করে ফালতু কথা কবেন না, বুঝছেন? দুর্বল হয়েছি দিকে, আর এত দুর্বল হয়েছি।
এত খাম খাম বেশি করছে তুই হাত পা ভাঙ্গা হেঁটে দেখি কিছু কিছু ওই যে গরুর ই আছে না, পাও আছে না, অন্য খাইও
তোমার যেটা সে ফোন দিছে, হ্যাঁ ওই তো কবিরাজের ওনে নিতাছি।
আপনি যান শেষ চিকিৎসা করেন।
তুমি এত 3.5 হাত করে কয়টা বাঁশ কিনে কাইডা কইডা ভেন্দা পাড়াই দাও, ওই যে বিকালে জালালি খতম দিমু।
হ্যাঁ
আচ্ছা
দুলা ভাই আপনি না কব বাদ দেন, এটা কি আশ্চর্য জিনিস মনে করেন আপনি?
যারা লেখা দেবো। ওই
তুমি কি আসতাম না মনে করতেছ?
কি হয়েছে আসলে কথা দেখি,
আপনি তো নিজেও কয় না কি হয়েছে, খালি ভালো লাগে না।
ও বালটা কেন যাবি গে দিলে এবার
আরে বিদায় আদায়
হ্যাঁ
যান।
নও, বিদায় আদায় নও, আবার বিকালে
হ্যাঁ বন্ধু
যাই বিকালে
সময় পাবা না।
ছোট বড় একসাথে থাকছি, ভুল দূরে মাপ সাফ করে দেন, আপনি মনে হয় ঠিক নেবেন না।
আল্লাহ রাস্তা মাফ করে দিলাম,
আজকে আমার শেষ চিকিৎসা আপনি যাও।
তোমরা দোয়া করে দিও।
শালা বাপেও কোনদিন এত পরিসম্মান করে নাই, আমি বাইরেও এত মান নিকে যা করলাম।
আপনি বাইরে হইলেও আছেন, বাপ হইলেও আছেন।
দূর আরে বেহতার নাগাল হয়ে গেছো তুমি।
আজকে কি থাকে বুঝবি নি, রাইতে কি বিষ সেটা বুঝবি নি। শালা খাচ্ছে না জানি ওনটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বে প্যারালাইসিসের রোগী করে নিয়ে গেছেন?
আর কই না বে, আজকে শেষ চিকিৎসা কবিরাজের বগল নিয়ে গেতাছি।
ও তার মানে কবিরাজের কাছে গেলে ভালো বাসকা জান দিলে চিকিৎসা করে দেখেন যদি ভালো হয়। আমার তো মনে হয় বিশ্বাস ভালো হবো না, প্যারালাইসিসের রোগী জীবনে ভালো হয় না।
ভাই পাই হুমুন দিব, আমার বেড়া লাগছে, আমার শরীর দুর্বল, হালাই কয় কি রে।
তোমার তো মনে করো যে চাফা কমে না, চাফার মধ্যে অসুখ হয় নাই। হ্যাঁ
তোমার একটা কথা কই শোনো, দুর্বল কারে কয়? শরীরের ভিতরে প্রত্যেকটা জয়েন্টের ভিতরে তার আছে, ওই যদি না খাওয়া যায় ভিতরে দেখে ওই তার গোনার জোড়া শরীরে জায়গা টাইট নাই, লুজ ফিডিং হওয়া যায়।
আমার তো তাই হয়েছে ভাই, আইডা গেতে খালি মনে করে পড়ে যাবার নিকে।
যে তুমি তো তাহলে ব্যাগ জায়গায় লুজ ফিডিং হইলা না, তাহলে তোমার প্যারালাইসিসের সাইজ বেশি, কারণ তুমি দৌড় দেওয়া হবে না, কোনো কিছু করা হবে না।
বিয়াই বিয়াই আপনারা তো ছোট কাল থেকে চলছেন অন্য ছোট কালেও কি আবার আসার?
হ্যাঁ চলছি তো। ও ছড়ে গেলে কইছে যে আমি ভয়ে থাকে কেমন।
না আল্লাহ এমন হয় আরে বানাইছে, ও বয়া থেকে খেয়ে।
বিয়ার আগে কইসাল বয়ে বয়ে খাবো, সেই অভিশাপেই মনাই ধরছে।
তাই তো ধরছে, নাইলে এ অবস্থা হবো কিসের নিকা? আঙ্গ তোল না, এই যে আঙ্গের বডি ফাংশন সব দিকেই ভালো আছে, কিডনি ফুসফুসি সবকিছু টনটন আছে, যে আমরা টাইট আছি, বুঝছো কি? যদি কালে একখানে ডিভিড হইতো তাহলে এক সাইড বাদ হইতো।
মানে আপনার ভিতরের ফোকাসটা সামনে রাখছেন, এনা নারী না
হ্যাঁ
এটা কলজা মাইরা, এই যে এটা কলজা, এই যে এটা বুড়ি।
বুড়ি ডুরি যা সব,
তোমার ভিতরে তো না কিছুই নাই, জায়গা কোনে এনে থাকবো।
এই জন্য তো দুর্বল। টেনিস মিটারে মায়ের, বুঝছো কি?
হ্যাঁ
এটা বাতিল, বাতিল হিসাবে যদি মনে করো বাচ্চা যে কোলে করে নিয়ে চাও, আবার ঘরে নিয়ে যাবে, পায়খানা করবো নিয়ে যাবে ঘরে থেকে বাইরে, তোমার এতে বাকাল কষ্টই করা লাগবো। অর্ধেক কোনো কাম হবে অখার যাবে না। একটা কলা গাছের যে মূল্য বা বুড়া বান্ধা যা যায় বর্ষা মাসে, ওরা যে হে কামও করা যাবে না
যা আমার হেকাম করে, আমাদের কি করবেন, ফালাই দিব আমারে।
একবারে নে বাতিল। আমি হলে বুড়াত করে নিয়ে বাসা দিতাম নদীতে।
ভাই আমি আপনার এই ছোট কালে কোনো যৌন সংগঠন নড়াচড়া করছি।
আল্লাহর হুমন্দি জানি কিন্তু
ইয়ে না তো অভাব ছিল না সেই সময়, আঙ্গ তো নদীর পারে বাড়ি আছিল, আর এনে ফুটতে ফুটতে সেই সময় তো অর্ধেক জীবন শেষ।
হায় হায় ভাই জীবনে
এই যে ভাই, তুই রাগ করিস তো, উচিত কথা সত্য কথা কইলি গেলা দোষ কি? চিকিৎসাটা ভালো করে বনি।
জান দিকে
হ্যাঁ খালি মার দে পাগল পাগলের ঘুষে দিয়ে একদম টেনিস মিটার ফাড়া লাগবে।
আর ছিড়া যাবো ও বা করতেছ তোর ভাই অবাক হন কে?
হ্যাঁ আপনি আগল পাগল হয় নাই।
আল্লাহ আল্লাহর হুমন্দি জানি।
তোমার নাকি তোমার এলাকার মানুষ আমার মাইরা থুয়া যায়। হ্যাঁ
ও বাবা, ও বাবা মাসের বললাম না খারাইছেন কিসের নিকে?
ছোট খালে আওরা খাওরা নড়াচড়া করছো হে নাই তো। আল্লাহ ইন্না লিল্লাহি। আবার পয়সা আছে কি? পয়সা আছে?
তুলে ভাই তুলেন স্টোরিং দিছা
হ্যাঁ সরঙ্গ দিছে ইয়ে দেখো আবার ওমর থেকে সিরা জানি পরে না। ঠিক আছে কি?
যান ভাই, আমার কিন্তু কি বানাচ্ছে।
হ্যাঁ যাইতে ধরো, যাইতে ধরো।
কো কবিরাজ সাহেব, কালাসান ভাই ও এনা রইলাম ওষুধ হইলো না আমনে।
হ্যাঁ, আরে কাজ করতেছি তো।
আরে কবিরাজ কই না যে দুনিয়ার সিরিয়াল বেতে দুনিয়ার কাম থুই আইছি।
দেখতে তো দেখা যায় ভালো মানুষ, তারপর কি ব্যারাম হইলো,
আছে না
আর ভাবি কইেন না, আসলে মানুষ মর্দা দেখলে কি হবো, সব কিছুর মধ্যেই তো মর্দামি খাড়ে না, বুঝেন নাই?
না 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 না,
এই জন্য কালাসান ভাইয়ের বুকলাইছি।
কি সমস্যা নেই?
ভাবিরে কোন নাই আমার কি সমস্যা এতদিন ধরে কোন?
আরে না, ব্যাগ কথাই কি হেড আলাপ করা যায়?
আমি যদি হিকা যদি কবিরাজি করি, এই কারণে আমার জানান যাব না।
তুমি কি জানো না যে এই বোতলের ওষুধ কি কি কারণে দেয়? তুমি জানো না এটা?
জানি তো, এটা কইলাম না।
প্রতিদিন শোয়ার আগে এক গ্লাস পানি নেবা, এর মধ্যে একটা ফোঁটা দুইটা ফোঁটা দিবে, দিয়া বালিশের মনে করো যে তোমার যে বিছনা আছে, বিছনার সাইডের মধ্যে ফাইন করে ছিটিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ নিলাম, দুটা ফোড়া দিলাম, যে আমি হুই এখন বিছনা ছিল না আমার, তো বিছনা তো নির্ধারিত কোনো বিছনা নাই।
ও
এটা তোমার সাথে রাখুন রাখবো।
আমার তো কোনো নির্ধারিত কোনো বিছনা নাই।
তোমার যদি নির্ধারিত বিছানা না থাকে, আরে তুমি থাকো কনে?
আমার হলো সাইড দেবো, আমি চার বিছনায় থাকি 4 দিন। আমি কোন বিছনায় দিবার কোন সেটা তো তালিকা করে দিবার।
ও তার মানে এই যে আমার যে হালুয়া আছে দুদিন পর পরে নিছা, ওই না হালুয়া খেয়েবার তুমি কাম জাগাইছা।
আবার হলো আঙ্গ গরু যে পালি চুরে আহে দেখে আবার হেনেও একটা বিছনা বানাইছি।
এখন
ওই ওই চারটা বিয়া করছে, হে রোগী চিকিৎসা তুই কি করতাছিস বানার? হ্যাঁ
বোঝো না কিসের টেহা দিব কাম করবো।
আমি কি বুঝবো? এবারে লাগে তো তুমি যা চারটা বিয়া করবা।
আরে না, কবিরাজ কোনদিন বিয়া করে না।
দেন ভাবি রাগারাগি করতেছে।
আচ্ছা
এটা কবিরাজের বাড়ি।
তেল রুগী আইছে কবিরাজ সাহেব।
এই কবিরাজ সাহেব।
তাহলে এটা তো আমি জানি, তাহলে গেলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কথা কই না কে? এ ভাইরা একটু পরিচয় করাই দেন, দুইটা কথা কই।
কালা কবিরাজ
এই আমার ডেট ফেল জিনিস এই ওকে বাচ্চার বাই করো।
দেখেন শেষবারের মতো দেখেন।
বড় কি দেখবো? হ্যাঁ তো একবারে বাতি। আউ! দেখায় আমার।
ও মিহাই আমার বড় বড় উড়ো।
হ্যাঁ দেখছে আবার আহে।
ওবা ওবা করেন কিছু
এই আপনি ধরে রাখা হারান না, আমার দোস্ত একটা মানুষ।
তোমার তোমার লোক তুমি ধরে রাখো, তুমি কেন আমার বড় উপর দাও? হ্যাঁ
এইবার তো আইছিলেন
এই যে আমি কই আপনি কি লাগেন জানি না তো, হ্যাঁ মেলা বাড়াইছে, এইবার চিকিৎসা হ্যাঁ নাই, হ্যাঁ হলো বাতিল।
বাইরা বাইরা। হ্যাঁ
এখন ওটা জেনে মনে কয় হেনে ফালাই দিন।
এর কাম হবো না।
কি বাতিল হলো তা তো বুঝলাম না। এ ধনী কি আহে হালুয়া দিয়ে দেন, আবার আপনার এইখন বাতিল।
এক বাচ্চা বিলাতি নাই যে হালুয়া বানায় হেন্না দেয়, হেন্না খেয়ে পেট না পাবো না কি করবো?
এতক্ষণে আবার কি কয়, এই বিলাতি নাই দিয়া কবে তুমি হালুয়া বানাইছো? হালুয়া বানাইতে না দুনিয়ার মশলা পাতি আমার দিয়া বাটায়া বাটায়া চুলার পাড়ে দুনিয়ার দুধ মুধ দিয়ে হালুয়া বানাইছো, তো হ্যাঁ মিষ্টি লাইয়ের কথা কয় কে?
আরে বেড়ার মোহে নাই রুচি, হরিণের কস্তুরি নিজের টেহা দা কিনাই না, তারপরে বউরে দিয়া মেডিসিন 108 পদ দিয়া তারপরে বাইরে তারপরে সেটা হালুয়া বানাই। মানে কি চোখে দেখছাও? তোমার আসলে ইঞ্জিলে কাম করে না, আমার ওষুধের দোষ।
এটা ভালো ওষুধ টষুধ দেন, এ তো শেষ হয়ে গেল। আমি আর বাইরে আমার সংসার ধ্বংস করে হালাইলাম।
এখন কি ওই যে চায়না থেকে একটা ওষুধ পাঠাইছিল, তোমার ভাইয়ের নিয়ে তো অর্ডার দিয়েছিলাম, ওটা কি দিব?
হ্যাঁ ওইটা দিবা, ওইটাও একবারে গ্যারান্টি দেওয়া ওষুধ, হয় বাঁচবো নালে মরবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নয় মরবো নয় বাঁচবো।
নিয়ে আহো।
ওটার পাওয়ার টাওয়ার খোলা হবো।
হেটা আমি কেমনে করে কমু? আপনি রুগী কয়বার নিয়ে আইছেন ভালো হয় না, আমি তো বাতিলে দিয়া দিছি।
ওটা কত টাকা?
এখন যে তো সাতটাছেন না, ওইটা ৭,৫০০ টাকা।
কত?
এই যে জিংসং, এই যে জিংসং, আমার শালারে অর্ডার দিয়ে ৭,৫০০ টাকা ওই দেশে খরচা করে তারপর আনছি।
মানে বাচ্চা বানরে বুড়া বানরের মধ্যে বুড়া বানরের সেঙ্গিতে বসে
ধরো এটা ধুইয়া পানি খানা না, এটা হুদ্দাই খান লাগবো।
এটা বাইরে খেলা লাগবো, বাইরে।
বাইরে এটার পাওয়ার কুলাবো শরীরে ভাই
জিংসং, জিংসং এর নাম হলো নাই।
এইটা আমরা বুঝবো কেমনে? নিলে নিবেন, না নিলে না নিবেন, জানছে এত ঘুরা পেছাল পারা।
এই জন্যই তো কইছে যে নয় বাঁচলি বাঁচবো নয় মরবো।
এটা কি করে খানা কবিরাজ সাহেব?
আছে না।
এটা বাইরে খাবা, বাইরে মধু।
বাইটা একটা ডিব্বার মধ্যে রাইখা দিয়া চায়ের চামিচ আছে না, এক চামিচ মধু দিয়া
হ্যাঁ
হ্যাঁ
ওই এক চামিচ হইলো চায়ের চামিচের এক চামিচ এক গ্লাস পানি দিয়ে খাওয়ান লাগবে।
বরে বরে খামু খালি
হ্যাঁ খাবা।
আবার তো 8-9 দিন এটা ধুইয়া পানি খায়।
না না
এই আমরা কবিরাজ না, আমরা কবিরাজ ফাজিল লোক জানি কোন হালকা। এই আছে।
এখন বুদ্ধি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যবস্থাটা করো। এই ওষুধ খেয়ে যদি ভালো হয় তাহলে ভালো হইলো, তাহলে ডাইরেক্ট একবার মনে করো যে
দুলা ভাই
নেন
কত নিয়ে যাও,
দিছি আমি চাই গরিব মানুষ, আমার সংসার শেষ করে হারাইলাম মনে হয়।
এই যে শুনেন, ৭,৫০০ টাকার মধ্যে কেবল ২,০০০ দিয়া গেলেন, আর কি দিয়া যায়েন?
2000 দিমুনি
তো খাবা কেমন গে?
এই যে শুনা, আমি ওষুধ নিয়ে আহি, আমার কাম আছে।
যাও যাও যাও।
কাম আছে, সংসার করে তো।
দুলা ভাই
এইটা হইলো এই যে এই গাছ তোটা মানে এমন ভাবে হয়েছে, তাহলে তুমি নিজেও বুঝতে চাও যে এটা কি সঙ্গ।
কি শক্তি আল্লাহ।
তাহলে তাহলে এই শক্তি যদি তোমার ভিতরে কাজ না করে তাহলে বাবু আমার আর কোনো দোষ নাই।
আসলে আপনারা কেউ দুর্বল শরীর নিয়ে বিয়া করেন না, আসলে শরীর হলো দুর্বল, মানুষ আরেকভাবে সন্দেহ করে কয় সেরা বাতিল হয়ে গেছে গা। আসলে শরীরের টেম্পার না থাকলে তো বাতিল কবই।